গাম গণপতে নমঃ। হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপের সাদর অভ্যর্থনা। আজকে এত সুন্দর একটি তথ্য প্রদান করব, একটি Padma Puran এর সৃষ্টিখণ্ড থেকে আপনাদের কাছে এই তথ্যটি প্রদান করছি। আমলকী, আমলকী আপনি কিভাবে ব্যবহার করলে প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন? স্বয়ং ভোলে বাবা মহাদেবজি, দেবাদিদেব মহাদেব তার পুত্র কার্তিকেয়কে অর্থাৎ kartik কে এই সংবাদ উপস্থাপন করছেন যে আমলকী কিভাবে প্রয়োগ করলে একটি ব্যক্তি প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারেন, স্ত্রীর লক্ষ্মীর সূচনা করতে পারেন ঘরে এবং শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে পারেন, আর কি করতে পারেন, ব্রহ্মাজিকেও তুষ্ট করতে পারেন, তার দারিদ্রতা দূর হয়ে যায়। কিভাবে কি করবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই যে প্রসঙ্গটি শুনছেন, যদি আপনি প্রত্যেক দিন শুনতে পারেন তাহলে আপনি মৃত্যু অন্তে pret যোনিতে যাবেন না, অর্থাৎ ভূত pret pisach এইগুলো আর আপনি হবেন না। আপনি vishnu লোক পাবেন, অর্থাৎ শ্রী বিষ্ণুর আপনি সন্নিকটে সান্নিধ্যে থাকতে পারবেন। পরিষ্কার লেখা আছে, সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন kartik জি দেবাদিদেব মহাদেবকে প্রশ্ন করলেন যে পৃথিবীতে এমন কোন ফল আছে যেই ফল সমস্ত ফলের মধ্যে শ্রেষ্ঠ, তখন এবং তার গুণাগুণ বর্ণনা করতে বললেন, তখন দেবাদিদেব মহাদেব বললেন যে আমলকী ফল সমস্ত লোকের মধ্যে প্রসিদ্ধ পরম পবিত্র। যে ব্যক্তি অর্থাৎ পুরুষ বা মহিলা এই গাছটি লাগায় সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, অর্থাৎ পুনরপি মরণম পুনরপি জননম, মাতৃ জঠরের যে অসহ্য যন্ত্রণা সেটি সহ্য করতে হয় না।
এই পবিত্র ফল ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন করে এবং এটি খুবই শুভ ফল প্রদান করে। এই ফল যে ভক্ষণ করে অর্থাৎ খায়, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আমলকি খেলে আয়ু বাড়ে এবং এটি রস করে বা এটা ভিজিয়ে জল খেলে ধর্ম সঞ্চয় হয় এবং এই আমলকি দ্বারা স্নান করলে, এবারে বলবেন কিভাবে স্নান করবেন, আমলকি একটু থেতো করে নিয়ে সেটি আপনার স্নানের জলে ফেলে দিন। আপনি সাওয়ার নেবেন, তার আগে একটি ছোট বালতি বা ছোট ছোট মগে এই আমলা আর থেতো করা বা রস আপনি দিলেন, জল দিলেন, তারপরে প্রথমে আপনি নারায়ণের নাম স্মরণ করে করে, আমাদের পুরাণে বর্ণনা করা আছে যে আপনি পৃথিবীর যেখানেই স্নান করুন না কেন, নারায়ণ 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 এই কথা বলে যদি আপনি স্নান করেন তাহলে পৃথিবীর সমস্ত তীর্থে স্নান করার সমান ফল লাভ হয়। তাহলে আপনি এটি বলে যদি স্নান করেন তাহলে আপনি দারিদ্রতা থেকে মুক্ত হবেন এবং প্রচুর প্রচুর ধন সম্পত্তির অধিকারী বা অধিকারিণী হবেন। প্রত্যেক দিন এটি করতে হবে। বলে দেবো কোন কোন দিন করবেন না, কিন্তু দেখুন এখানে আমাদের পুরাণ, আমাদের শাস্ত্র, ধর্মশাস্ত্র হচ্ছে সমুদ্রের মতন। সমুদ্রের গভীরে কত মণি মাণিক্য আছে, তাই না? শুধু ডুবুরি হতে হবে, ডুব দিয়ে সেগুলো আহরণ করতে হবে, কেউ আপনাকে বাধা দেবে না। একটি আপনাদেরকে তথ্য প্রদান করি, খুব কম পয়সায় আপনারা গীতা প্রেস থেকে, গোরক্ষপুরের গীতা প্রেস, সেখান থেকে আপনারা বই সংগ্রহ করুন। এগুলো খুবই মানে এর মধ্যে সত্যতা আছে, যেখান থেকে সেখানের অ্যাডিশনের বই পড়লে কিন্তু সত্যতা থাকবে না, এখানে সত্যতা থাকে এবং অথেন্টিক, তাই কিনুন। দেখুন এখানে বলছে যে ঘরে, মহাদেব বলছেন kartik, কার্তিকেয় যে ঘরে আমলকি মজুত থাকে সেই ঘরে দৈত্য দানব আসে না। যদি একটা আমলকি আপনি একাদশীর দিন পেয়ে যান, তার সামনে গঙ্গা, গয়া, কাশী, পুষ্কর কোনো জিনিসই মহত্বতা পাবে না। সেটি কেন বলুন তো? এই একটি আমলার থেকে আর কোনো কিছু, আমলকির থেকে কোনো কিছু কিন্তু বেশি মূল্যবান নয়।
তাই অবশ্যই এইটি বাড়িতে রাখবেন। বাজারে পেলে দেখুন খুব একটা দাম নয়, আমলকি যদি আপনার বাড়িতেও থাকে খুবই ভালো। বলছে আমলকি গাছ যেখানে থাকে তার থেকে 350 হাত, চারদিকেই 350 হাত পর্যন্ত সমস্ত তীর্থ সেখানে বিরাজ করে। তাহলে আমলকি গাছ লাগানো ভালো, তবেই লাগান, কোনো অসুবিধা নেই, রোজ নিত্যদিন পূজা করুন। তাই অবশ্যই কি করবেন আপনারা, এই আমলকি বাড়িতে রাখুন, আমলকি খান। এরপরে কি কী বার খাবেন না সেটি বলবো। আর যে প্রসঙ্গটি, সেই প্রসঙ্গটি শুনলে pret জনিতে কোনোদিনও যেতে হবে না, সমস্ত পাপ দূর হয়ে যাবে। ভূত pret pisach এগুলো হয়ে আপনাকে ঘুরে বেড়াতে হবে না। আরেকটি কথা বলে রাখি, যে বাড়িতে এই আমলকি মজুদ থাকে, আমলকি থাকে, সেখানে ভগবান শ্রী vishnu সদা বিরাজ করেন। আর ভগবান vishnu সদা বিরাজ করলে সেখানে কে থাকবে? ma Laxmi তো অবশ্যই থাকবে। সেই ঘরে bramha জিও আসবেন এবং সুস্থির লক্ষ্মীজি বাস করবেন। আর কি চাই, ma Laxmi থাকলেই তো সব কিছু লাভ হয়ে যাবে। তাই বলি, পুরাকালে একটা চণ্ডাল বেদ কি করত, শিকার করার জন্য সে বনে গেছে। শিকার ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কোনো জায়গায় কোনো শিকার পায়নি। হঠাৎ দেখছে একটি আমলকি গাছ, আমলকি গাছে পাকা পাকা আমলকি হয়েছে। খিদের জ্বালায় ও গাছে উঠে পড়েছে, তরতর করে গাছে উঠে সেই গাছের পাকা পাকা আমলকি পটাপট করে খেয়েছে, মুখে টুপ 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 করে খেয়ে পেট ভরেছে। তারপরে তার প্রারব্ধ ছিল, কি হয়েছে, ওই গাছ থেকে হুড়মুড় করে ডাল ভেঙে পড়েছে, পড়ে গিয়েই মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে ওকে নিতে কে এসেছে? ওকে নিতে এসেছে ভূত পিশাচ যমরাজের দূত। কিন্তু ওর পাশে, ওর দিকে তাকাতে পারছে না, ওর কাছে যেতেই পারছে না। সবাই মারামারি করছে, আমি একে নিয়ে যাব, এ বলছে আমি একে নিয়ে যাবো, এ আমার শিকার, এ মেরা হে মেরা হে, এরকম করে বলছে, কিন্তু কেউ নিতে পারছে না। তখন তারা বলছে চলো তো ওইখানে অনেক মুনি ঋষিরা আছে, তাদের কাছে জিজ্ঞাসা করুন। মহান মুনি ঋষিরা ছিল, তাদের কাছে গেছে। দিয়ে প্রেতগণ ওরা জিজ্ঞাসা করছে যে আমরা কেন এই নিতে পারছি না, এই এর প্রাণটা আমরা সাথে করে নিয়ে যেতে পারছি না কেন? বলছে শোনো, এই যে কেন নিতে পারছো না, একে তোমরা নিতে পারবে না, কেননা এ যে সময় মারা গেছে সেই সময় কোনো অবেলা না, আর এটা রবিবারও না। আর দ্বিতীয় নাম্বারে ও তো সেবন করেছে আমলকি, নিয়ে যাবে কি করে? তখন বলছে যে তাহলে আপনি বলুন তো যে কারা একে নিয়ে যাবে? বলছে এ তো বিষ্ণুদূত নিয়ে যাবে। তাহলে বলছে যতক্ষণ না বিষ্ণুদূত আসে তাহলে আমাদের কিছু প্রশ্নের উত্তর দিন তো। তখন বলছে যে বলুন না মুনিবর যে কারা প্রেতজনিতে যায়? তখন বলছে যে যে কখনোই বেদ পুরাণ এইগুলো পড়েনি বা শোনেনি, তারা যারা কোনোদিনও হোম করেনি, জপ করেনি, দেব পূজা করেনি, শুভ কার্য করেনি, তারা কিন্তু প্রেতযোনি অবশ্যই লাভ করবে মৃত্যুর পর। যারা মিথ্যে কি নেয়, মিথ্যে সাক্ষী দেয় এবং যারা ব্রাহ্মণের দোষ খুঁজে বেড়ায়, গুরুজনকে শুভ কর্ম করা থেকে বাধা দেয় এবং যারা শ্রেষ্ঠ ব্রাহ্মণের জন্য যে দান, সেই দান দিতে মানে বাধা দেয়, তারা চিরকাল প্রেত যোনিতে পড়ে নরকে যাতনা ভোগ করে, তারা কখনোই কিন্তু উদ্ধার পায় না। যারা নিজের এবং অপরের ষাঁড়কে অর্থাৎ বলদকে বেশি বেশি বোঝা দিয়ে তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে রক্ষা করে না, এবং যারা নিজের প্রতিজ্ঞা ত্যাগ করে, অসত্য বলে, নিজের ব্রত ভঙ্গ করে, এবং যারা পদ্মপাতায় খায়, তারা নিজের নিজের কর্ম অনুসারে প্রেত যোনিতে কষ্ট পায়, ছটফট করে, তাদের মুক্তি নেই। যারা কাকা এবং মামা তার যে কন্যা বা তার যে স্ত্রী তাকে বিক্রি করে দেয়, তারাও কিন্তু প্রেত যোনিতে ছটফট করে। তখন সেই যে সমস্ত প্রেত এসেছিল নিয়ে যাওয়ার জন্য ওই চণ্ডালকে, বেদকে, তারা জিজ্ঞাসা করছে যে তাহলে মানুষ কোন কাজ করলে প্রেতযোনি পায় না? তখন বলছে যারা তীর্থের জলে স্নান করে, শিবজিকে নমস্কার করে, তারা কখনোই প্রেতযোনি লাভ করে না। যারা একাদশী এবং দ্বাদশীতে উপবাস করে, শ্রী বিষ্ণুর পূজা করে, যারা বেদের অক্ষর, সূক্ত, সূত্র, তারপরে স্ত্রোত, মন্ত্র এগুলো দ্বারা দেবতার পূজন করে, তারা প্রেতযোনিতে যায় না। যারা পুরাণের ধর্মযুক্ত দিব্য বচন শোনে, পড়ে এবং পড়ায়, তাদেরও কিন্তু কখনো প্রেতযোনিতে যেতে হয় না। যারা রুদ্রাক্ষ ধারণ করে, যারা পবিত্র হয়ে থাকে, রুদ্রাক্ষের মালায় জপ করে, তাদেরও প্রেতযোনিতে যেতে হয় না। আর যারা আমলকি রসে স্নান করে, প্রতিদিন আমলকি খায় এবং আমলকি দ্বারা ভগবানের পূজন করে, তাদেরও কখনো pisach যোনিতে যেতে হয় না। এই যে তথ্যগুলো আমরা দিলাম, এটা মহাদেবজি বলছেন যে এই যে তথ্য, এই সংবাদ যারা রোজ পড়ে বা শোনে বা শোনার তারা কি করে দেয়, সুযোগ করে দেয়, তারাও কিন্তু শ্রী বিষ্ণুলোক প্রাপ্ত হন।
প্রতিদিন এটি শ্রবণ করুন এবং বিভিন্ন পাপ থেকে মুক্তি লাভ করুন। আর বলে দিই কী কী বারে আপনারা এই আমলকি খাবেন না। প্রত্যেক রবিবার, সপ্তমী আর সংক্রান্তির দিন, শুক্রবার, ষষ্ঠী, প্রতিপদা, নবমী, অমাবস্যায় অবশ্যই খাবেন না।
কোনো মৃত বস্তুর মুখে, নাকে, কানে বা চুলে যদি আমলকির ফল থাকে, তাহলে সে সোজা বিষ্ণুলোকে যাত্রা করে এবং আর যে শরীরে আমলকি রস লাগিয়ে স্নান করে, সে এক একটা পদ, মানে যতটা পা ফেলবে অশ্বমেধ যোগ্য তার হবে। আর এইটা দর্শন করলেই পাপী জন্তু ও পাপী প্রাণীও কি হয়ে যায়, শুদ্ধ হয়ে যায় এবং তার সমস্ত গ্রহদোষ খণ্ডন হয়ে যায়। এত মহিমা আমলকির, তাহলে কি করবেন? রোজ গ্রহণ করবেন তো? গ্রহণ করুন এবং শ্রবণ করুন এই যে তত্ত্বকথা। ভালো থাকবেন। হরি ওম।